আমার ডাক নাম টোটো। আদর করে অনেকে আমাকে টুকটুক বলেও ডাকে। আমি সারাদিন টোটো করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, সম্ভবত সেই কারণেই আমার নাম টোটো। আমার স্টপেজ বলে কিছু নেই, যেখানে সেখানে যখন তখন আমি দাঁড়িয়ে যাই। কোনো প্যাসেঞ্জার বগল চুলকানোর জন্য হাত তুলুক বা গার্লফ্রেন্ডকে টাটা করার জন্য হাত তুলুক, আমি কিন্তু দাঁড়িয়ে যাই। পিছনে অ্যাম্বুলেন্স আসুক বা কনভয় আসুক, গ্রিন সিগন্যাল হোক বা রেড সিগন্যাল, তিন মাথা হোক কিংবা পাঁচ মাথা, রাস্তার বাম দিক হোক কিংবা মাঝখানে, রাস্তা ফাঁকা থাকুক কি জ্যাম থাকুক, কেউ একবার আশীর্বাদের স্টাইলে বা নেতার স্টাইলে হাত দেখালে ঘ্যাঁচ করে আমি দাঁড়িয়ে যাই। সেই সময় পিছন থেকে যে কেউ আমাকে ঠুকে দেয়, দিয়ে কি আর করব, তাতে আমার কিছু যায় আসে না। ফুলশয্যার রাতে বর যেমন প্রথম দফায় আলতো করে বউয়ের গালে একটু টোকা মারে, ঠোঁট দুটো সন্তর্পণে এগিয়ে নিয়ে যায়, ঠিক সেই রকম আমিও সামনে স্পিড ব্রেকার দেখলেই বেগ কমিয়ে সামনের চাকা আলতো করে এগিয়ে নিয়ে যাই। আর যেহেতু আমি নিউটনের গতিসূত্র পড়িনি, তাই কতটা ভরবেগ সৃষ্টি হলে সামনের বাধা পেরিয়ে মাধ্যাকর্ষণ বল কাটিয়ে সামনের ও পেছনের চাকা সেফলি স্পিড ব্রেকার টপকে যাবে, সেটা ক্যালকুলেশন করতে আমি পারি না। স্বাভাবিকভাবেই বেশিরভাগ সময়ই আমি থমকে দাঁড়িয়ে যাই। প্যাসেঞ্জাররা পেছনে ঠেলা না দেয়া পর্যন্ত আমি গোজ হয়ে দাঁড়িয়ে থাকি। সামান্য গর্ত দেখলেও আমার সেরকম কোনো অবস্থা খুব একটা হয় না। এত স্লো করি যে চাকা আটকে গেলে আর উঠতেই চায় না। আমি তখন জোরে চলতে পারি, আমারও বেগ আছে, কিন্তু আপনার কথা ভেবে আস্তে আস্তে চলি। আপনাদের সিট দ্বারা পেছন থেকে খুলে গিয়ে রাস্তায় গিয়ে গড়াগড়ি না খায়, ঠিক সেই কারণেই আমাকে দেখে শুনে পথ চলতে হয়। আমি একজন সাম্যবাদী যান, সেজন্য রাস্তায় চলার সময় কাউকে আমি ওভারটেক করি না। আবার কেউ পেছন থেকে আমাকে ওভারটেক করতে চাইলে আমি কিন্তু জায়গা ছাড়ি না, মাঝ রাস্তা বরাবর ডাঁশ হেলতে দুলতে চলতে থাকি। চালাকি করে কোনো বাইক বাম দিক ওভারটেক করতে এলে আমি তাকে বাম দিক ঘেঁষে যাই, ডান দিকে এলে ডান দিকে আবার হেলেও যাই। এমনিতে চারজন প্যাসেঞ্জার নেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু সাতজন আটজন হয়ে গেলেও কোনো অসুবিধে হয় না। প্যাসেঞ্জার নিজেরা যদি অ্যাডজাস্ট করে নিয়ে বসতে পারে, তাহলে 10 জনও আমার কাছে কোনো ব্যাপার নয়। ড্রাইভারের ঘাড়ে কোলে পিঠে চেপেও দু তিনজন অনায়াসে আরাম করে চলে যেতে পারে।
প্যাসেঞ্জার বেশি হলে আমার ব্রেক আর কাজ করে না। লিমিটলেস ভরবেগের দরুন ব্রেক জবাব দেয় তখন। তখন চেষ্টা করেও আমি থামাতে পারি না। অগত্যা রাস্তার পাশে হাইড্রেনের মধ্যে গিয়ে গড়াগড়ি খাওয়া কিংবা ইলেকট্রিক পোলে ধাক্কা মারা ছাড়া আমার আর কোনো উপায় থাকে না। এই সময় সামনে কোনো ফোর হুইলার পড়লে খুব অসুবিধা হয় আমার। ঘ্যাক করে গাড়ির পেছনে আমার সামনের চাকাটা গিয়ে আলতো করে ঠেসে দিই, ব্যাস হয়ে গেল। হালকা করে ঝাঁকুনি দিয়ে দিব্যি দাঁড়িয়ে যেতে পারি। যদিও এটা অন্য ব্যাপার যে সামনের গাড়ির ড্রাইভার বেরিয়ে এসে আচ্ছা করে খিস্তি মেরে যায়, পাত্তা দিই না, আমি ওসব পাত্তা দিই না। মধ্য কথা হলো আমার টার্গেট হলো থামা, যাকে সামনে পাবো তার পেছনে লাগিয়েই আমি থেমে যাব। তবে এই বাইক, অটো, চার চাকা এদেরকে দেখলে কিন্তু আমার খুব হিংসে হয়। 5-10 লিটার পেট্রোল ডিজেল মিনিটে উদরস্থ করে এরা সারাদিন সার্ভিস দেয়, আর আমি সারাদিন টোটো করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আবার সারা রাত জেগে ইলেকট্রিক খাই, ঘুমানোর সময় পর্যন্ত পাই না। সারা রাত ধরে ইলেকট্রিক খাই আমি, কি করে ঘুমোবো বলুন? তাই রাস্তায় দাঁড়িয়ে গেলে আর আমি যেতে চাই না। প্যাসেঞ্জার আসে, গন্তব্য জানায়, দাম দর করে, তারপর শেষমেশ আমি না বলে দিই। এমনিতে চলার সময় আমি খুব একটা শব্দ টব্দ করি না, কিন্তু বয়স বাড়লে দৌড়বার ক্ষমতা যতই কমে আসে তখনই আমি সাইরেনের মতন শব্দ করি। হ্যান্ডেল, ব্রেক, হর্ন কিছুই তখন আর ঠিকঠাক কাজ করে না। শব্দ শুনে লোকে অ্যাম্বুলেন্স ভেবে আমাকে রাস্তা ছেড়ে দেয়। আমি স্বপ্ন দেখি কোনো একদিন গোটা পৃথিবীটা টোটোময় হয়ে যাবে। টোটো আকাশে উড়বে, টোটো জলে ভেসে বেড়াবে, টোটো রেল লাইনের উপর দিয়ে ছুটবে, টোটো গঙ্গার তলা দিয়ে এগিয়ে যাবে। পৃথিবীর জনসংখ্যাকে একদিন আমরা মানে টোটো ছাড়িয়ে যাবে। এটাই হচ্ছে একদিন হবেই হবে। সস্ত্রীক আমি ইচ্ছে আছে আম্বানিকে পিঠে চাপিয়ে একদিন কুম্ভ মেলায় ঘুরিয়ে আনবো। এটা আমার বড্ড সাধ। নমস্কার।